ওরে বাপ, লাগিনি আজ মন্দে আর ভালো।
মোরে বাড়ি আসিয়া, মোরে বাড়ি আসিয়া মুখে কইছে মুখে ধরলা ধরি টান। ওই এইটারে কি কইছ জানিস গে কৌশলা? কি কয়েছে? কি কয় শুনবো? ও না কালা কচু মানার পাত তুই কৌশলা মাগির জাত। ও না কালা কচু মানার পাত তুই কৌশলা মাগির জাত। লাগে তুই হলো পাড়ার ধাগরি। ওই মাগি কালা কচু মানার পাত তুই হলো মাগির জাত, তুই হলো পাড়ার ধাগরি।
ওই
ওই মাগি তো তুই ফটোই বাউলিয়া ভুল এই ধাগরি ঘরতে বাড়ি মিয়া
বাহ,
তুই কয়টা মুসরা গো? তুমি কি মুসরা দিন জানিস? তুমি পারো মুসরা দিন।
পার
কি কয়?
ওকে উচ্চা খপা চিল্লা একে হুরাই ভাঙি। ওকে উচ্চা খপা চিল্লা একে হুরাই ভাঙি। ওকে মাগিকে হলো বাবুয়া। ও নাকি ঝাগরি পয়সা নটই খতই মাগি উচ্চা খপা চিল্লা দাঁত মাগি একে হুরাই ভাঙ্গিম দাঁত মাগি তুই হলো বাউদিয়া পুরা।
এইটা দিয়া কয় ছাপ দিব।
এই লাস্ট এই বেঞ্চ এই কালা ঢাকে দিয়ে মোকে। হ্যাঁ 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 ভেতর ভেতর।
ওই মোরে বাড়ি আসিয়া মোকে ওই এত রাখানা হয়েছে।
এই শোনো, তোমার ঘুম পাড়া দিলাম, ঘুম পাড়া দিলাম।
আগে ওহে তোকে তোকে এত দোকান মারে তুই কম করে গিটা দোকান দোকান। ওই তুই মুখ কাশিত কেউ না কথা। এ মোরটা শুনিস, মোরটা শুনিস। মোরে বাড়ি আসিয়া মোকে তো কইব এত করে সাহস। ওই এটারে কি কয়েছে জানিস? কি কয়েছে? ও না কি কথা কহিল মোক একটা চরে মতাম তো। ও না কি কথা কহিল মোক একটা চরে মতাম। লাগে জীবনে মরে আমার। ওই মাগি কি কথা কহিল এক করে মাগি মোতাম তো আর মুতি মতে বোদে বাবা
ওই মং মতাবো মাগিটা কষে কি ধরি নাকি
ওকে ধরিবে গে
ও
এ বৌমা
হ্যাঁ
আজ তোমার মামি আছে, তোমার মামি আছে, ভাতটা আনতে না।
হুম হাত হুম
আবারে এটা ধরো
এইটা হ্যাঁ ভালো কাম করছে।
আবারে রফির কদিন আসছিলেন কদিন তুই তোর মা ঘরে ভালো আছেন?
হুম
চলো বাড়ি চলো, বাড়ি চলো।
আখিরি ঘর তোমার টাকা নব্বই কি টাকা খাবে ওই জিজ্ঞাসা তোমার নেঠা ওই টাকা আসে ভালো ভালো আসে। এইবার বেকাম এইবার বেকাম মোর খাওয়ার দুর্নাম করবো, মোর ছোঁয়ার দুর্নাম করবো।
ওই নাকি কি করছিস গে?
তুই কি কইছিস? আর কইছিস কি কইছিস মো?
ওই কয় না কয় না ওকে পিন্দিস তুই লাল শাড়ি তুই যাই একটা আচ্ছা না।
ও কি কয়?
ওকে পিন্দিস তুই লাল শাড়ি তুই যাই একটা কি মাগি গে? মাগি পিন্দিস তুই লাল শাড়ি তুই যে একটা মাগি আচ্ছা নাকি ও কি মাগি রে তুই যে মাগি শিকান আসু।
ও কোন কথা কইছিস?
হ্যাঁ
বারে
ওই মাগি তুই জানতে পারো নাকি
দেওয়া দেওয়া করি
এইটা দিয়ে আকলা তারাম তাম করবি।
হয়েছে নাকি?
শুনুন, এইরকম অস্ত্র যদি আমার হাতে থাকিলে না, একদম দেখলে না।
ওই ওই মো হাসিয়া কয়েছে। ওই এটাই কি কথা দিছে? ওকে টাকা খায়া হোসে মনে বাকি টাকা খায়া হোসে মনে ওই মাগি গলি গলি বিশাল
হয়ে গেছে তুই তোরে এখানে।
ও না তুই দি দেয়া দাদা সারিয়া দি।
ও নাতি
হ্যাঁ সুদা যাবে ধরো, সুদা হাতে করে সুদা।
মাগিয়ে তুই গেছি তুই গাধা ছাড়িয়ে দাঁড়িয়ে পাঠা
ওই বেটা পরে বেড়ায় বেড়ায়, তুই ভালো করে বেড়াই না হয়। ওই বেটা ওই বেটা পাড়া দিয়ে বেড়াচ্ছে, আস্তা দিয়ে বেড়াইস, আস্তা দিয়ে বেড়াইস। এটা কি কয় জানিস গে? ওকে তুই কষালাই এত ভালো খোলা মরে কেনে গেল? ওনে তুই তো দিকে এত ভালো খোলা মরে কেনে গেল? ও কৌশলাকে তুই হলে তো ওই তুই যা কৌশলে এত ভালো সরাবরে ফির কেনে গেল? কোন নাঙ্গের মুখ দেখি তুই হলো বাল দিয়া ফুলানি।
মাগি তুই মোর মেজাজটা খারাপ করে দিলি।
এই, শোনো।
মুই গেছু গা ধুবার না দিঘি সরোবরত।
গা ধোয়া।
হ্যাঁ हमारा মোর সখিলা নিয়ে গা ধুতো।
হ্যাঁ সরোবর। আচ্ছা।
হ্যাঁ আয়া নাটিকার বেটা কত লাগছে।
হ্যাঁ হ্যাঁ ভালো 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 করে ভালো করে না গেছে আর গেছে।
হ্যাঁ হয় না ভালো করে কথা। হ্যাঁ আমার গা ধুবাই গেছি না, ওর বেটা হলো কদম গেছে বাউ গাছের চড়ি বাগান ছিল।
হ্যাঁ গাছ
হ্যাঁ আমার কাছে বাগান চড়িয়ে ছিল রে চাকরা মানছি তুই জানিস।
তারপরে রাস্তা হয়
হ্যাঁ গাছের বাগান চড়িয়েছিল। আমার কি করছি না করছি আপনার সবগুলা দেখি গা ধুছি। হ্যাঁ গা দিয়ে দিয়ে উচ্চার ছিল কাপড় পাঠা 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 পাঠা
ওই জাঙ্গারি খান
কাপড় কাটা।
হ্যাঁ পাতলা আছে না।
হ্যাঁ
সেই সময় আরে নাটকিটা না তারপর বেটাটা যায় রে মোর সাথে ঘুম।
হ্যাঁ শোনো ঘটনা তোমার ধরিস ভাই শোনো
তুই না ঘুষ খাইছিস না? শুনছি বাউ, ওলা মোক নাই প্রকার বোধ দিবা আসিন না।
হ্যাঁ জাগে
শুনিস, মোর একলা ছোয়া বুঝিস নাই, নাকের মুখের মোর একলা হ্যাঁ ওইটা হ্যাঁ মোর ছোয়া আছে, ও তো ছোয়া নাই, ও তো পুরা কপালি,
দুঃখ পাবে
তো ছোয়া নাই। শুনতি এলা শুনতি চুমারি ওই মোর শুনে অত ছোয়া নাই কপালত।
শোন ঘটনা দুঃখ পাবে দুঃখ। আচ্ছা কহ।
হ্যাঁ মোর একলা ছোয়া কিসের না ভাগিনা আদর করিবে, যতন করিবে, ঘুরাইছে নিয়া দিবে, বাউ খাবো না কিরে, যাবো না কিরে, ওই আমার কি আয় না রে, গলা নিবে।
আচ্ছা নাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে যতন করিবে। আচ্ছা আচ্ছা খাবো নাকি ও আয় না রে
দিবে না ভাগিনা হয় ওই মতন করে ভাগিনাটা কলা তুলতে কিনা হয়েছে?
কেন? হ্যাঁ, ভাগিনা হয়। আচ্ছা আচ্ছা, অবশ্য ঠিক তো ঠিক আছে।
হ্যাঁ কিনা হয়েছে কয়েকদিন আমি হয় ভাগিনা কলা তোর পারে
বামে হয় ভাগিনা করা তো শরীর
ওই চাংড়া, ওই সেটা তুই গেল।
তোর পারে না মানে
না হইছে হইছে। আচ্ছা কহে ভাই, যাই হোক, ঘটনা তো কোথায় ঘটিছে?
কে নাই ঘটে নাই ঘটে, তুই বাজে কথা কইন না,
কে ঘটিছে?
হ্যাঁ
হয় নাই বাজে কথা কইন না। আর ছ ডাং মুই ভাত খয়া ডয়ে খয়া ডয়ে নিন পেঠা দিয়া
হ্যাঁ
ওই
মুই ভাত আনদিবা গেলু, ভাত আনদিতে মিলতে কালে হুয়া হা হা ঠিক আছে ঠিক আছে কি
ওই তুই শুন, তোর বেলা একটা দিকে আগে বাইরে যাচ্ছে নাকি? তুই বাড়ি না হয় আর কি তোর ঘর যেটা দিয়ে মুখ ধরছে ওটা দিয়ে ধরছে।
হ্যাঁ, এবার ঠিক আছে।
ওইটা দিয়ে মোক ধরিব মরে বাড়ি এসে মুখে আর উল্টা গরম দেখাচ্ছে।
দেখা দেখা।
একটা কাজ করে সরকার নাকি?
হড়া।